তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং আটত্রিশ সমাধান করে দেখাবো। পৃষ্ঠা নং আটত্রিশে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে দেখো একটি ছবি দেওয়া আছে। একটি ছবি, এখানে একটি ট্রেনের ছবি দেওয়া আছে এবং ট্রেনের ছবির মধ্যে কিছু যাত্রী উঠতেছে এবং কিছু যাত্রী নামতেছে। এখানে বলছে একটি ট্রেনে ষোলোশো সাঁইত্রিশ জন যাত্রী ছিল, একটি স্টেশনে আটশো পঁয়ষট্টি জন যাত্রী নেমে গেল এবং সাতশো তিরিশ জন নতুন যাত্রী উঠল। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছে? দেখো ট্রেনে মোট যাত্রী ছিল কিন্তু কতজন? ষোলোশত সাঁইত্রিশ জন। অর্থাৎ আমি মোট যাত্রীটা লিখে ফেললাম। এখন এই যে মোট যাত্রী লিখলাম, তারপর দেখো কি বলছে, এখান থেকে কতজন যাত্রী নেমে গেছে, যেটা নেমে যাবে সেটা আমরা বিয়োগ করব। কোনো অঙ্কে দেখো মোট যাত্রী থেকে যেটা নেমে যাবে, মোট থেকে যেটা চলে যাবে সেটা আমরা বাদ দিয়ে দেবো। বাদ দেওয়া মানে কি? বিয়োগ করব। তাহলে আমরা এখন এখান থেকে বিয়োগ করব। দেখো কতজন, আটশত কত পঁয়ষট্টি জন। তাহলে আটশত পঁয়ষট্টি জন বিয়োগ করে দেবো। তাহলে বিয়োগ হচ্ছে আটশত পঁয়ষট্টি জন। তাহলে আটশত পঁয়ষট্টি জন আমরা বিয়োগ করলাম। দেখো এখান থেকে যদি বিয়োগ করি আমরা, এখানে তোমাদের বইয়ে উত্তর দেওয়া আছে, আমি বইয়ের সাথে মিল রেখে উত্তরটা লিখলাম। দেখো এখানে আমরা কিভাবে বিয়োগ করব অলরেডি তোমরা জানো যে এই উপরেরটা থেকে নিচেরটা বাদ দিয়ে দেবো। তাহলে সাতটা থেকে কয়টা বাদ দেবো? পাঁচটা বাদ দেবো। তাহলে সাতটা থেকে পাঁচটা বাদ দিলে কয়টা থাকবে? দুইটা। তারপর দেখো তিনটা থেকে ছয়টা, আমরা জানি ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ যায় না বা বিয়োগ যায় না। কি করতে হবে? এই ছোট সংখ্যাটার সাথে দশ যোগ দিতে হবে। যদি দশ যোগ দিই বলো তো কত হয়ে যাবে? তাহলে তেরো হয়ে যাবে। কেন? আর এখানে আছে তিন, এর সঙ্গে যোগ দাও দশ, তাহলে কত হয়ে গেল? তেরো। এখন তেরোটার থেকে ছয়টা বাদ দাও, তাহলে কয়টা হবে? সাতটা। আমরা লিখছি সাতটা। এবার দেখো এই হাতের এক, দেখো এই হাতের এক যোগ হয়ে যাবে আটের সঙ্গে, তাহলে কত হবে? নয়টা। তাহলে ছয়টার থেকে তো নয়টা বাদ যায় না, কয়টার থেকে যাবে বলো তো? দশ যোগ করলে ষোলো হয়ে যাবে। তাহলে ষোলোটার থেকে ষোলোটার থেকে আটটার হাতের এক নয়টা বাদ যাবে। তাহলে যদি নয়টা বাদ যায় ষোলোটার থেকে থাকবে হচ্ছে সাতটা। এই যে হাতের এক এখানে এসে চলে চলে আসলো, তাহলে এক একে মিলে গেলে কি হবে? শূন্য। শূন্য তো বাম দিকে বসে না, আমরা বাম দিকে শূন্য লিখবো না। এখন দেখো ট্রেনে এতজন যাত্রী ছিল, নেমে গেছে এতজন, বলতো আর কতজন আছে? তাহলে আছে সাতশত বাহাত্তর জন। তাহলে মোট যাত্রী আছে কতজন? মোট যাত্রী আছে এখন কি সাতশত বাহাত্তর জন। আগে ছিল কিন্তু মোট হচ্ছে এইটা, এখান থেকে যখন যাত্রীগুলো নেমে গেল তারপর এতজন ছিল। এরপর আবার দেখো বলছে যে সাতশত তিরিশ জন যাত্রী নতুন উঠলো। এখানে আবার কি হয়ে গেল? যাত্রী যোগ হয়ে গেল। যখন কোনো যাত্রী আবার পুনরায় যোগ নতুন উঠবে তখন কি হয়ে যাবে? এটা যোগ হয়ে যাবে। তাহলে কতজন যোগ হয়ে যাবে? সাতশত তিরিশ জন। তাহলে এই যে সাতশত তিরিশ জন আমরা কি করে দিলাম? যোগ করে দিলাম। তাহলে দুইয়ের দুই, সাত তিন দশের শূন্য, হাতে এক, সাত সাত চোদ্দ আর একে পনেরো। বলতো কতজন হয়ে গেল? এতজন যাত্রী। তাহলে এখন বলছে এখানে যাত্রী নেমে যাওয়ার পর আবার নতুন যখন যাত্রী উঠলো তখন মোট কতজন যাত্রী আছে, এখন কতজন আছে? তাহলে এখন আছে হচ্ছে এতজন। তোমার ডান দিকে অঙ্কটি দেখতে পাচ্ছ। এখন এই অঙ্কটা যদি গাণিতিক বাক্য আকারে প্রকাশ করে সেটা এখানে তোমাদের লেখা আছে, তোমরা একটু দেখে নিও। এরপর আমরা দুই নং অঙ্কটির সমাধানে যাব। দেখো দুই নং অঙ্কটি কি বলছে? দুই নং অঙ্কটি বলছে কোনো বিদ্যালয়ে মোট পাঁচশত আটত্রিশ জন শিক্ষার্থী ছিল। দেখো কোনো বিদ্যালয়ে মোট পাঁচশত আটত্রিশ জন শিক্ষার্থী ছিল, একশত পঁচিশ জন শিক্ষার্থী ভর্তি হলো। আগে ছিল হচ্ছে কতজন? পাঁচশত আটত্রিশ জন। তাহলে নতুন ভর্তি হয়েছে কতজন? একশো পঁচিশ জন। বলতো আগে ছিল, আগে আবার এখানে আছে পাঁচজন, এখন নতুন এসে যোগ হলো, আরো একটা লোক যোগ হয়ে গেল। তাহলে বলতো কি হবে? তাহলে যোগ হয়ে যাবে, এইটার সাথে এই পাঁচটার সাথে এটা যোগ হয়ে যাবে। তাহলে নতুন কোনো কিছু এসে যদি কি হয়, ভর্তি হয় বা উঠে যায়, এরকম থাকলে কি হবে? যোগ হবে। তাহলে আগে ছিল আবার পাঁচটা লোক, নতুন আর একটা এসে কি হলো, এখানে দাঁড়ালো, তাহলে কি হয়ে যাবে? ছয়টা হয়ে যাবে। তার মানে কি হলো বলতো? পাঁচটা আর একটা ছয়টা কি করা হয়েছে? যোগ করা হয়েছে। তাহলে এখানে আমরা কি করব? এখানে দেখো আমরা যোগ করে নেব। এখানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে পাঁচশত আটত্রিশ জন, নতুন শিক্ষার্থী ভর্তি হচ্ছে একশো পঁচিশ জন। তাহলে এখানে শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা আমি লিখলাম। দেখো তোমাদের বইয়ে যা দেওয়া আছে আমরা তাই লিখলাম, এতজন। আর নতুন যে শিক্ষার্থী, নতুন শিক্ষার্থী ভর্তি, নতুন শিক্ষার্থী ভর্তি ভর্তি কতজন? তাহলে ভর্তি হচ্ছে একশত পঁচিশ জন। তাহলে একশত পঁচিশ জন। তাহলে যেহেতু নতুন শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে, আমরা কি করে দেবো? যোগ করে দেবো। তাহলে এখন আমাদের বলতো মোট কত হবে? এটা যদি যোগ করি আমরা, তাহলে আট পাঁচ তেরোর তিন, হাতে হচ্ছে এক, তারপর এই দুই আর একে তিন, তিন আর তিন বলতো কত হবে? ছয়, আর পাঁচ আর একে ছয়, বলতো কতজন হয়ে গেল? এখন মোট শিক্ষার্থী আছে ওই স্কুলে কতজন? এতজন। দেখো আমাদের এখানে বলছিল মোট শিক্ষার্থী, এখন আবার বলছে শিক্ষার্থী চলে গেল। তাহলে ওই বিদ্যালয় থেকে কি করছে? শিক্ষার্থী চলে গেল, এখান থেকে চলে গেছে। চলে যাওয়া মানে কি? বাদ দেবো, বিয়োগ দেবো। তাহলে শিক্ষার্থী চলে গেল কতজন? তিরানব্বই জন। তাহলে শিক্ষার্থী চলে গেল, শিক্ষার্থী চলে গেল, তাহলে চলে গেল কতজন? বিয়োগ হচ্ছে তিরানব্বই জন। তাহলে তিরানব্বই জন যদি চলে যায়, তাহলে এখন দেখো এখানে বলছে শিক্ষার্থী আছে কতজন, তাহলে শিক্ষার্থী এখন তিরানব্বই জন যাওয়ার পরে কতজন আছে সেটা আমরা দেখব। তাহলে কি করব? বিয়োগ করব। তাহলে দেখো তিনে তিনে মিলে গেল শূন্য, মানে তিনটা থেকে তিনটা যদি বাদ দিয়ে দেয় কোনো সংখ্যা থাকে না, শূন্যটা। আবার দেখো ছয়টা থেকে নয়টা বাদ দিতে বলছে, কিন্তু ছয়টা থেকে তো নয়টা বাদ দেওয়া যায় না। কেন? কারণ বলতো ছয়টা কি ছোট, ছোট সংখ্যা থেকে বড়টা বাদ দেওয়া যাবে না। এখন এটার সাথে কি দিতে হবে? দশ যোগ দিতে হবে। তাহলে এইটার সাথে যদি দশ যোগ দিয়ে দিই কত হয়ে যাবে সংখ্যাটা? ষোলো হয়ে যাবে। তাহলে ষোলোটার থেকে নয়টা দাও, তাহলে ষোলোটার থেকে যদি নয়টা আমরা বাদ দিয়ে দিই তাহলে কয়টা থাকবে বলতো? সাতটা থাকবে। তোমরা একটু হিসাব করে নিবা। এই যে হাতের এক, এই এক আসলো এখানে, তাহলে একটা, তাহলে ছয়টা থেকে একটা বাদ দিলে কয়টা থাকবে বলতো? পাঁচটা থাকবে। তাহলে কতজন বলতো? পাঁচশো সত্তর জন। তাহলে এত জন। আমাদের প্রশ্নে কি বলছিল? প্রশ্নে বলছিল বিদ্যালয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা কত। তাহলে সুতরাং আমরা লিখব বিদ্যালয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা, বিদ্যালয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা সংখ্যা পাঁচশত সত্তর জন। দেখো আমরা কিন্তু তোমাদের পাঠ্য বইয়ের আটত্রিশ নম্বর পৃষ্ঠাটা সমাধান করে ফেললাম। মোটামুটি তোমাদের আটত্রিশ পৃষ্ঠার সমাধান। এই আটত্রিশ পৃষ্ঠা তোমাদের দুটি অঙ্ক ছিল, আমি দুইটি অঙ্ক তোমাদের করে দিলাম। আশা করি অঙ্ক দুটি বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে।